ওনারা বলছেন যে সংস্কার ওনারাই সবচেয়ে ভালো করতে পারবেন, সেটাই তো গণতান্ত্রিক দেশের কথা। কিন্তু ওনারা করেননি কেন তাহলে 53 বছর?
দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না।
সংস্কার নিয়ে সরকার ও রাজনৈতিক দলের বাহাস, প্রতিপক্ষ না ভাবতে বললেন ফখরুল, ক্ষোভ থাকলেও আস্থা রাখতে চান নেতারা।
এটা একটা আমাদের রাজনৈতিক অঙ্গনে যে গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমরা ঐক্যবদ্ধভাবে আগাচ্ছি, সেক্ষেত্রে একটা সংকট তৈরি করবে।
দেখছিলেন প্রধান শিরোনাম।
শিরোনাম এছাড়াও থাকছে। রাজনৈতিক মৃত্যু হলেও চরিত্র বদলায়নি আওয়ামী লীগের, বললেন জামায়াত আমির। খুনিদের নামে স্লোগান নিয়ে আক্ষেপ সার্জিসের।
ক্ষমতা কুক্ষিগত করতেই পিলখানা হত্যাযজ্ঞ, অভিযোগ ভুক্তভোগী জওয়ানদের। বিডিআর নাম আবার পুনর্বহালের দাবি।
মিছিলে যাওয়ার সময় ফুরিয়ে গেল হেলাল হাফিজের। ৭৬ বছর বয়সী কবির মৃত্যুতে শোক, কাল জাতীয় প্রেস ক্লাবে প্রথম জানাজা।
কোনোভাবেই স্বস্তি ফিরছে না বাজারে, ভরা মৌসুমেও ৬০ টাকার নিচে নেই শীতের সবজি। সপ্তাহখানেক পর দাম কমার আশা।
সিরিয়া ইসরায়েলের বেপরোয়া হামলা চলছে, সীমান্তবর্তী এলাকা দখলের পায়তারা, জাতিসংঘের দায়সারা উদ্বেগ।
এবং ক্রিকেটারদের জন্য মিরপুরে গেল চ্যাম্পিয়ন্স ট্রফি। ওয়ান ডে নয়, টি-20 ফরম্যাটে হতে পারে এবারের আসর।
আমরা নিউজ 24 সংবাদের সাথে আছি আমরা দুজন, আমি সারা মেহজাবিন
এবং আমি মাহমুদুল হাসান। দেখছিলেন সংবাদ শিরোনাম।
এবার বিস্তারিত। রাজনৈতিক দলগুলো সংস্কার করতে পারেনি বলেই অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব নিতে হয়েছে, এমন মন্তব্য করেছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। 2024-এর গণ অভ্যুত্থানকে ভারত স্বীকৃতি দেওয়া শুরু করেছে বলেও জানান তিনি।
গত ৫ আগস্ট জনবিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর গত ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকার ঘোষণা দেয় প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। তবে এর জন্য কোনো দিনক্ষণ ঘোষণা করা হয়নি। অন্যদিকে রাজনৈতিক দলগুলোর দাবি, প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। বৃহস্পতিবার লন্ডন থেকে ফিরে তথ্য উপদেষ্টার এক বক্তব্যের সমালোচনা করে দ্রুত নির্বাচনের দাবি তোলেন বিএনপি মহাসচিব।
বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
শুক্রবার রাজধানীতে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। বলেন, যদি রাজনীতিবিদরাই সংস্কার করেন তাহলে গত ৫৩ বছর তারা কি করেছেন?
তারা কি একটা রোডম্যাপ দিয়ে দিয়েছে যে এই সমস্যাগুলোর তারা কি করে সমাধান করবে? আজকে ওনারা বলছেন যে সংস্কার ওনারাই সবচেয়ে ভালো করতে পারবেন, সেটাই তো গণতান্ত্রিক দেশের কথা। কিন্তু ওনারা করেননি কেন তাহলে ৫৩ বছর?
পরিবেশ উপদেষ্টা আরও জানান, নানা ইস্যুতে ঢাকা দিল্লির উত্তেজনা থাকলেও গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেয়া শুরু করেছে ভারত।
একটা রাজনৈতিক কারণকে কেন্দ্র করে আমাদের সম্পর্কের মধ্যে যে একটা মেঘ এসেছিল, আমাদের উভয়ের স্বার্থেই এই মেঘকে সরাতে হবে, হ্যাঁ? এবং সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে।
শেখ হাসিনা ভারতে আশ্রয় নেয়ার পর থেকেই দেশটির সাথে সম্পর্ক অবনতি হতে থাকে বাংলাদেশের। এমন বাস্তবতায় চলতি সপ্তাহে প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠক করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। গলতে শুরু করেছে সম্পর্কের বরফ। Masud Sumon, News 24, Dhaka.
দেশের রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীতে আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। বিএনপি নেতারা বলেন, নির্বাচন দিতে যত দেরি করবে সরকার, ততই জনমনে সংশয় বাড়বে।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির এই আলোচনা সভা। এতে দলের সিনিয়র নেতারা বলেন, ৭১ সালে পাক হানাদাররা যেভাবে বাংলাদেশের মানুষের উপর বর্বরতা চালিয়েছিল, ঠিক একই কায়দায় আওয়ামী লীগ বিগত বছরগুলোতে দেশের মানুষকে গুম খুন করেছে।
আমরা আশা করব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি, আমরা তার দ্বার প্রান্তে উপনীত হয়েছি।
এই যে পতিত সরকার যারা চেষ্টা করেছে এই 15টা বছর এই জাতির শিক্ষাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে, জাতির মেধা মননকে ধ্বংস করে একদলীয় নেতা হিসেবে একটা বাকশালী প্রবর্তন করার চেষ্টা করেছিল।
সেদিনের পাকিস্তান হানাদার বাহিনী তারাও কিন্তু আত্মসমর্পণ করেছিল, কিন্তু এখানে বলা প্রয়োজন তাদের দোসর যারা আলবদর, তাদের অধিকাংশ কিন্তু সেদিনও ঠিক একইভাবে পালিয়ে গিয়েছিল।
সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, ফেসিবাদের দোসররা দেশে যে সংকট তৈরি করতে চায় তা রুখে দিতে সরকারকে দ্রুত নির্বাচনের পথে হাঁটতে হবে।
নির্বাচনের রোডম্যাপ দেন। জনগণ যখন রোডম্যাপ দেখবে তখন জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে, আর নির্বাচনমুখী হইলে এদেশে কোনো ষড়যন্ত্র এদেশে করা সম্ভব হবে না।
দেশের রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত। এবং আমি তো মনে করে দিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না।
বিএনপি মহাসচিব বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে গণতন্ত্র প্রকৃতভাবে প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। ফ্যাসিবাদীদের ফিরে আসা রুখতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
দরকার আছে মাঠের যখন মাঠ।
Saiful Islam, News 24, Dhaka.
রাজনৈতিক দলগুলো কি অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে? সম্প্রতি তথ্য মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তির সূত্র ধরে এ বিষয়ে আলোচনা চলছে। অভিযোগ নিয়ে ক্ষোভ জানাচ্ছে রাজনৈতিক দলগুলো। নেতারা বলছেন, এমন অভিযোগ গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। হাসান ওয়ালির প্রতিবেদন।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে সরব ছিল বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল। গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানিয়ে আসছে তারা। স্পষ্ট করেছে পতিত স্বৈরাচারকে ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার বার্তা। বক্তৃতা বিবৃতিতে দ্রুত নির্বাচনের পক্ষে সোচ্চারও রয়েছে দলগুলো। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে একটি বিদেশি প্রতিনিধি দলের বৈঠক হয়। আলোচনা হয় সংস্কার প্রক্রিয়া ও নির্বাচন ইস্যুতে। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। বৈঠকে তথ্য উপদেষ্টা একথা বলেছেন। মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে এমন তথ্য থাকার কথা উল্লেখ করে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর এসেছে। এমন অভিযোগ উঠায় ক্ষোভ জানাচ্ছে জুলাই অভ্যুত্থানের মিত্র রাজনৈতিক দলগুলো।
যদি সরকারের বক্তব্য হয়ে থাকে তাহলে অগ্রহণযোগ্য। এটা একটা আমাদের রাজনৈতিক অঙ্গনে যে গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমরা ঐক্যবদ্ধভাবে আগাচ্ছি, সেক্ষেত্রে একটা সংকট তৈরি করবে এবং এই গণ অভ্যুত্থানের আমরা সবাই মিলেই সংগঠিত করেছি। আমাদের তো নানা ধরনের মত থাকবে, তা সেটাই তো অসুবিধা নাই। অধিকাংশ মত যেটা ঐক্যমত্য আছে সেই ভিত্তিতে কাজ করবে।
রাজনৈতিক দলটা যাচ্ছে যে আপনি সংস্কার কাজটা করেন, ভোটটাও করেন, এই বলাটা অন্যায় না, অযৌক্তিক না। কিন্তু আমি কেন জানি মনে হচ্ছে আমার কাছে অন্তর্বর্তী সরকার কিছুটা অসহিষ্ণুতা পরিচয় দিচ্ছিল, কোনো ডেফিনিট প্রায়োরিটি নাই।
বিএনপি বলছে মানুষের ভোটাধিকার ফেরাতেই নির্বাচনের দাবি।
এবং রক্তের
তথ্য উপদেষ্টা এমন কথা বলে থাকলে তা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী।
তো এই কারণে বলছি যে আমরা তো সরকার পরিবর্তন করছি শুধু সংস্কারের জন্য না, ভোটারদের ভোট বঞ্চিত করে যে নির্বাচন প্রশাসন এবং পুলিশ দিয়ে, তার থেকে বেরিয়ে আমরা একটা সুষ্ঠু অবাধ নির্বাচন প্রত্যাশা করি। আজকে অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদেরকে বুঝতে হবে রাজনৈতিক দলগুলি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদেরকে কি পরিমাণ সমর্থন দিয়ে যাচ্ছে।
গণমাধ্যমের আরেকটি খবরে বলা হচ্ছে, তথ্য উপদেষ্টার যে বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তা হয়েছে মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার অসাবধানতাবশত ভুলের কারণে। ভুলবশত এই বক্তব্য দিয়ে সংবাদ বিজ্ঞপ্তি পাঠান মোহাম্মদ জসিম উদ্দিন, যিনি আর মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার দায়িত্বে নেই। এদিকে আগের বার্তাটি নাকচ করে মন্ত্রণালয় থেকে নতুন কোনো বক্তব্য পাওয়া যায়নি।
Hasan Wali, News 24, Dhaka.
বিদেশে বসে আওয়ামী লীগ নেতারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। অভিযোগ করেন, পতিত ফ্যাসিবাদী শক্তি ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার সব অপচেষ্টা করছে। জামাত আমিরের দাবি, ব্যর্থ হয়েছে তাদের ষড়যন্ত্র, সুদৃঢ় হয়েছে জাতীয় ঐক্য।
বহু বছর পর সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে জেলা জামাতের কর্মী সম্মেলন। সকাল থেকেই কর্মসূচিতে যোগ দেন নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে আলিয়া মাদ্রাসার মাঠ। প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির বলেন, এদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের। তাই ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করতে প্রতিবেশী দেশ ভারতের সব ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে বাংলাদেশের মানুষ।
তারা চেয়েছিল রক্তের পদ্মা, গঙ্গা, যমুনা, সুরমা বয়ে যা, তাহলে তাদের রাজনীতি আবার জমে উঠবে দেশে বিদেশে। এটা না হওয়ার কারণে এখন তারা অশান্তিতে আছে, এখন তর পাচ্ছে, দেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা করছে, দেশের মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তানি ধরে পড়ে যাচ্ছে।
অভিযোগ করেন, গেল 15 বছরে জামাতের উপর অনেক নির্যাতন নিপীড়ন হয়েছে, গুম খুন করা হয়েছে অনেক নেতাকর্মীদের। বলেন, তারপরও সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চায় জামাত।
জনগণের কেনা টাকায় অস্ত্র এবং গুলি জনগণের বুকের উপর চালিয়ে দেয় ক্ষমতায় থাকার জন্য, তারা কার কাছে ভোট চাইবে? যারা নিরীহ জনগণকে খুন করেছে তাদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস করুক, তারা তাদের এই ধরনের রাজনীতি আর চায় কিনা, এই ধরনের আগ্রাসী দলকে আর রাজনীতিতে দেখতে চায় কিনা, তাদের কাছে গিয়ে জানুন। আমাদের কাছে জানার দরকার নেই, আমরা তো বেঁচে আছি।
বলেন, ধর্মীয় সম্প্রতি বিনষ্টর ষড়যন্ত্র দেশে বিভক্তির বদলে জাতীয় ঐক্য তৈরি করেছে।
আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি, ভালো থাকতে চাই।
Mazharul Islam, News 24, Dhaka.
July আগস্টে গণহত্যার স্মৃতি অনেকে ভুলতে বসেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, খুনিদের নামে মিছিল স্লোগান জুলাই বিপ্লবের চেতনা বিরোধী। শুক্রবার রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে চাঁপাই নবাবগঞ্জ ফোরামের প্রীতি সমাবেশে তিনি কথা বলেন। সার্জিস আলম বলেন, অনেক ত্যাগের মাধ্যমে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে ব্যক্তি স্বার্থের জন্য অনেকে কাজ করছেন। এ পরিস্থিতি থেকে উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে উত্তরবঙ্গের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে অবিচার করা হয়েছে।
আমরা উত্তরের জনপদে আমরা বলি যে দুই বিভাগের 16টি জেলা রয়েছে। আমাদের আসলে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিগত 16 বছরে তো আমরা শোষিত হয়েছি। আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ থাকি, আমাদের ভিতরে যদি 24-এর ছাত্র জনতার জীবন এবং রক্তের যে স্পিরিট সেটি থাকে এবং আল্লাহ যদি আমাদের সহায় থাকেন, তাহলে অবশ্যই যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, যে উত্তরের স্বপ্ন আমরা দেখি, সেটি আমরা প্রতিষ্ঠা করতে পারবো।
পালিয়ে যাওয়া ফ্যাসিস্টরা ভারতে বসে ষড়যন্ত্র করছে, তাদের উৎসাহ যোগাচ্ছে বিজেপি ও ভারতীয় কিছু গণমাধ্যম বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। খুলনায় গণসংলাপ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
5 আগস্টের পরে বেশ কয়েকটি হামলার ঘটনা ঘটছে। আমরা বলেছি তদন্ত করেন, কারণ এরা যেভাবে এটাকে প্রচার করছে তাতে বোঝা যায় এদেরও সংশ্লিষ্টতা থাকতে পারে, এই পতিত ফ্যাসিস্টরাই হামলা করতে পারে। কাজে তদন্ত করেন, প্রত্যেকটি ঘটনার বিচার করতে হবে। আমরা পরিষ্কার করে বলি, কোনো ঘটনা আমরা ধামাচাপা দিতে চাই না।
বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির নাম আবারও বাংলাদেশ রাইফেলস বা বিডিআর করার দাবি উঠেছে। এই দাবি তুলেছেন বাহিনীটির পিলখানা কাণ্ডে নির্যাতিত সদস্যরা। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে আসেন তারা। জানান ৮ দফা দাবির কথা। তাদের অভিযোগ, ক্ষমতা কুক্ষিগত করতেই পিলখানায় হত্যাযজ্ঞ চালায় পতিত সরকার।
2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি তৎকালীন পিলখানায় বিডিআর সদর দপ্তরে কথিত বিদ্রোহের নামে নিহত হন 57 সেনা কর্মকর্তা সহ 74 জন। ওই ঘটনায় করা দুটি মামলায় তৎকালীন বিডিআরের বিভিন্ন পর্যায়ে ১৫০০-এর বেশি সদস্যকে আসামি করা হয়। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে পিলখানা হত্যাকাণ্ড মামলার পুনঃতদন্ত, চাকরিচ্যুত সব বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল সহ ৮ দফা দাবি নিয়ে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
বাংলাদেশ রাইফেলস যেই নামটা ছিল বিডিআর এর, সেটাকে পুনরায় প্রতিস্থাপন করতে হবে। 25-26 ফেব্রুয়ারি এটাকে সেনা শহীদ দিবস হিসাবে ঘোষণা করতে হবে।
এই সরকারের কাছে আমাদের একটি বলা যে এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টা কোন জায়গায় বাধা আছে, বাধাটা বলুন, আমরা ওই বাধার বিরুদ্ধে লড়াই করব।
আমার ভাইটাকে নির্দোষ ভাইটাকে নিরীহ বাবা মা বাবারা যারা জেলে আছে তাদেরকে সকলকে মুক্তি দেওয়া হোক।
তারা দাবি করেন, পিলখানায় কোনো বিদ্রোহ হয়নি, ঘটানো হয়েছে পরিকল্পিত হত্যাকাণ্ড।
বিডিআর সদস্যরা কোনো বিদ্রোহ করে নাই, বিদ্রোহ করেছেন তৎকালীন সরকার। তার ক্ষমতাকে, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই বিডিআর ঘটনাটা ঘটাই দিয়ে তৎকালীন 25শে 26শে ফেব্রুয়ারি উনি পাকাপোক্ত করেছেন।
পিলখানা কাণ্ডের পর কারাগারে বন্দী অনেকেই নিরপরাধ দাবি করে তাদের দ্রুত মুক্তির দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে।
সন্তানের।
ফজলে রাব্বি সৌরভ, News 24, Dhaka.
মিছিলে যাওয়ার সময় ফুরিয়ে গেল প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজের। পৃথিবীর মায়া ছেড়ে চলে গেলেন জনপ্রিয় এই কবি। শুক্রবার দুপুরে বিএসএমএমইউ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৬ বছর। যে জলে আগুন জ্বলে ও কবিতা ৭১ মাত্র দুটি কাব্যগ্রন্থ দিয়েই তিনি হয়ে ওঠেন জনপ্রিয় কবি।
যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
দেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় কবি হেলাল হাফিজের নিষিদ্ধ সম্পাদকীয় পংক্তি এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় উচ্চারিত হয় মিছিলে স্লোগানে কবিতা প্রেমীদের মুখে মুখে।
এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালির তাল পাখাটা।
সেই কবি হেলাল হাফিজ তার জীবন যুদ্ধের মিছিলেও হেঁটেছিলেন কবিতা আর সাহিত্যের অলিগলিতেই, হয়ে উঠেছিলেন প্রেম ও দ্রোহের কবি,
ভালোবাসাও দুমুখ সাপ।
কবিতা আর সাহিত্যের জগতের এই কবি ৭৬ বছর বয়সে নিলেন শেষ বিদায়। শুক্রবার দুপুরে শাহবাগের সুপার হোম থেকে তার নিথর দেহ নিয়ে যাওয়া হয় বিএসএমএমইউতে। চিকিৎসকরা জানান, হাসপাতালে আনার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন কবি। দীর্ঘদিন ধরে গ্লুকোমায় আক্রান্ত ছিলেন তিনি। পাশাপাশি ডায়াবেটিস, কিডনি ও স্নায়ু জটিলতায় ভুগছিলেন।
হোস্টেলে তিনি রুমে একা থাকতেন, কিন্তু তার ব্যক্তিগত পরিচর্যাকারী হিসেবে আমি ছিলাম।
প্রেস ক্লাব আগামীকাল বাদ জোহর ওখানে একটা জানাজা করবেন, পরবর্তীতে বাংলা একাডেমিতে একটা জানাজা করার প্ল্যান।
রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করার সিদ্ধান্ত হয়েছে।
১৯৮৬ সালে প্রকাশিত তার প্রথম কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে দিয়েই মানুষের হৃদয়ে জায়গা করে নেন কবি হেলাল হাফিজ। এরপর দীর্ঘদিন আর কোনো বই বের করেননি কবি। সবশেষ ২০১৯ সালে প্রকাশিত হয় আরেক কবিতার বইয়ের সংস্করণ। লেখালেখির পাশাপাশি হেলাল হাফিজ বিভিন্ন পত্রিকায় যুক্ত ছিলেন।
তার লেখালেখির মধ্যে কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, বাংলাদেশকে নিয়ে স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলি উনি এঁকেছেন, সুন্দর করে লিপিবদ্ধ করেছেন এবং এটা আমাদের চিন্তা চেতনা, মূল্যবোধ, স্বাধীন বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন, প্রত্যাশা, এগুলি প্রতিফলন আছে।
প্রতিভাবান এই কবির জন্ম ১৯৪৮ সালের ৭ অক্টোবর নেত্রকোনায়। ২০১৩ সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। তার আগে খালেক তাজ চৌধুরী পুরস্কার সহ নানা সম্মাননা পেয়েছেন কবি হেলাল হাফিজ।
Antara Biswas, News 24, Dhaka.
শৈত্যপ্রবাহের কবলে উত্তরের জেলা পঞ্চগড় ও চুয়াডাঙ্গা। তাপমাত্রা সবচেয়ে বেশি নেমেছে তেঁতুলিয়ায় 8.4 ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার সকালে পঞ্চগড়ে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9 ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গায় 9.8 ডিগ্রি, দিনাজপুরে 12.2 ও লালমনিরহাটে রেকর্ড করা হয়েছে 13.8 ডিগ্রি সেলসিয়াস। রাজধানী সহ সারা দেশেই বয়ে যাচ্ছে হিমেল বাতাস, অনুভূত হচ্ছে কনকনে শরীর কাঁপানো শীত। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কুয়াশার চাদরে ঢাকা থাকছে অনেক এলাকা, ভোগান্তিতে খেটে খাওয়া মানুষ। এবার অর্থ বাণিজ্য সংবাদ। ভরা মৌসুমেও বাজারে দু একটা ছাড়া শীতকালীন কোনো সবজি 60 থেকে 70 টাকার নিচে বিক্রি হতে দেখা যায়নি। আলুর দামও আছে আগের অবস্থায়, ফলে হতাশ ক্রেতারা।
বিক্রেতারা বলছেন আগামী সপ্তাহে কিছুটা দাম কমতে পারে। এদিকে বেড়েছে ব্রয়লার মুরগির দাম।
সপ্তাহ ব্যবধানে বাজারে বেড়েছে শীতের সবজির সরবরাহ। পাওয়া যাচ্ছে ফুলকপি, বাঁধাকপি, লাউ, শিম, মটরশুঁটি, বরবটি, শালগম, লাল মূলা সহ পাহাড়ি সব সবজি। বরবটি কেজি প্রতি 120 টাকা, মটরশুঁটি কেজি প্রতি 280 টাকা, কেজি প্রতি শালগম 40 থেকে 50 টাকা, লাল মূলা প্রতি কেজি 60 টাকা দরে বিক্রি হচ্ছে। সরবরাহ ঘাটতি না থাকার পরেও এত দাম দিয়ে সবজি কিনতে নারাজ ক্রেতা। অভিযোগ, বাজারে তদারকি নেই সরকারের।
আগে তো দেখতাম বিভিন্ন তদারকি হতো, এখন তো সে তদারকি দেখতে পারতেছে না। তারা হয়তো এগুলি নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না।
আমরা কত টাকা বেতন পাই, কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত যে দাম বাড়ছে এর জন্যে আমাদের অনেক ভোগান্তি হচ্ছে।
কোনো গভর্নমেন্ট এখানে এখন নাই বর্তমানে, তো সেক্ষেত্রে তো চারিদিকে তো একটু একটু অসুস্থকর পরিবেশ হবেই।
ভোগান্তি জায়গা বলে শেষ করা যাবে না, অনেক ভোগান্তি, লিমিটেড ইনকাম, খরচ বেশি।
কমেনি আলুর দাম। নতুন আলু বিক্রি হচ্ছে প্রতি কেজি 80 থেকে 85 টাকায়। বিক্রেতারা বলছেন, আগামী সপ্তাহে কিছুটা কমতে পারে শীতকালীন সবজির দাম।
কয়েকটা সবজির দাম মানে একটু বেশি, যেমন আপনার এগুলো নতুন আসতেছে, যেমন মটরশুঁটি, পেঁয়াজের কালি, বরবটি, এগুলো মানে একটু দাম বেশি। আর অন্যান্য যেমন সিম, ফুলকপি, পাতাকপি, মূলা, এগুলোর দাম মোটামুটি কম।
কম তো কোন জিনিসের দামই নাই, সবই দাম বেশি।
আগামী সপ্তাহে কাঁচা সবজি কিছুটা দাম কমতে পারে, প্রচুর পরিমাণ কমবে, কেন এখন শীতের সিজন।
মাছ মাংসের বাজারে গত সপ্তাহের তুলনায় বেড়েছে ব্রয়লার মুরগির দাম। প্রতি কেজি বিক্রি হচ্ছে 190 টাকায়।
এই সপ্তাহ থেকে এই সপ্তাহ 10 টাকা বেশি। শীত তো, শীতের কারণে বাচ্চাগুলো এখন নষ্ট হতে যেতেছে, সামনে আরো বাড়বে।
Mariam Aziz Mourin, News 24, Dhaka.
সিরিয়ার বেশ কিছু সীমান্ত এলাকা দখল করে নেয়ার পায়তারা করছে ইসরায়েল। এ লক্ষ্যে বেপরোয়া হামলা চলছেই। বাশার আল আসাদের পতনের পর থেকেই এমন পরিস্থিতি।
এদিকে বরাবরের মতো দায়ের সারা উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। অন্যদিকে সিরিয়া ইস্যু সামনে রেখে মধ্যপ্রাচ্য সফর করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
বৃহস্পতিবার আবারও সিরিয়ার একাধিক হামলার ভিডিও ফুটেজ প্রকাশ করে ইসরায়েলি সামরিক বাহিনী, যেখানে দেখা যায় সিরিয়ায় যুদ্ধবিমান, helicopter, surface to air missile launcher এবং অস্ত্র তৈরির সাইটগুলোতে চালানো হচ্ছে বেপরোয়া হামলা। দখলদারদের এই হামলার জন্য দায়সারা উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। অবিলম্বে সহিংসতা কমানোর আহ্বান জানিয়েছেন সংস্থাটির মহাসচিব, এমনটাই জানালেন মহাসচিবের মুখপাত্র স্টিফেন Dujarric.
The hundreds of Israeli airstrikes on several locations in Syria, stressing the urgent need to
এদিকে সিরিয়া ইস্যুতে আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বৃহস্পতিবার তুরস্কে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে সাক্ষাৎ করেছেন তিনি। অন্যদিকে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির বিষয়ে একটি চুক্তি অতি সন্নিকটে বলে মনে করছে যুক্তরাষ্ট্র।
The Israeli government has
এটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা স্থির হতে পারছি না। আমার বিশ্বাস উভয় পক্ষের সম্মতিতেই এটা হতে পারে।
We see commitment.
ইসরায়েলের হামলায় গাজা উপত্যকায় 44,800 ছাড়িয়ে গেছে মোট প্রাণহানির সংখ্যা। নিবিড় আমিন, News24।
এবার খেলার সংবাদ। মিরপুর হোম অফ ক্রিকেটে প্রদর্শন করা হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। শুক্রবার সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলে এই প্রদর্শনী। নারী ও পুরুষ জাতীয় দলের বর্তমান ও সাবেক ক্রিকেটার, ক্রিকেট সংগঠক এবং সংবাদকর্মীদের জন্য ট্রফিটি প্রদর্শন করার কথা ছিল, কিন্তু গণমাধ্যম কর্মী, বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ও আম্পায়ার্স কমিটির প্রধান ইফতেখার মিঠু ছাড়া ট্রফি প্রদর্শনীতে দেখা যায়নি আর কাউকে। এর আগে কক্সবাজার ও বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে সর্বসাধারণের জন্য প্রদর্শন করা হয় এই ট্রফি। আজ বাংলাদেশ থেকে দক্ষিণ আফ্রিকায় যাবে ট্রফিটি।
চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান দ্বন্দ্বে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে নাটকীয়তা যেন থামছেই না। এর মাঝে ক্রিকেট ভিত্তিক একটি সংবাদ মাধ্যম খবর ছেপেছে, ওয়ানডে নয় টি-20 ফরম্যাটে হতে পারে এবারের আসর।
এমন অবস্থায় প্রশ্ন উঠছে আইসিসির মেগা এই ইভেন্টের ভবিষ্যৎ নিয়ে। আমি মনে করছি তোর আরেকটু।
ভারত পাকিস্তানের চিরবৈরী ক্রিকেট রাজনীতির লড়াইয়ে ঝুলছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য। দুই দেশের রেষারেষিতে ফেব্রুয়ারি মার্চে হতে যাওয়া এই মেগা ইভেন্ট কিভাবে হবে তা এখনো চূড়ান্ত করতে পারেনি আইসিসি। প্রায় 3 দশক পর আইসিসির কোনো প্রতিযোগিতার আয়োজক পাকিস্তান। আসর ঘিরে হয়েছে বিপুল বিনিয়োগ। করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডির স্টেডিয়ামে সংস্কার কাজ চলছে পুরো দমে। নিরাপত্তার অজুহাতে কোনো অবস্থাতেই পাকিস্তান গিয়ে খেলতে রাজি নয় ভারত। অন্যদিকে নাছোড়বান্দা পাকিস্তান। হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজনে রাজি হলেও আইসিসিকে পিসিবি জুড়ে দিয়েছে কঠিন সব শর্ত, যার মধ্যে রয়েছে বড় অংশের লভ্যাংশের দাবি।
এর মাঝেই ক্রিকেট ভিত্তিক ভারতীয় একটি সংবাদ মাধ্যম খবর ছেপেছে, এবারের আসরের ফরম্যাটে আসতে পারে বড় পরিবর্তন। ওয়ানডের জায়গায় খেলা হতে পারে টি-20 ফরম্যাটে। আইসিসি অবস্থার উন্নতি না করতে পারলে স্পন্সর প্রতিষ্ঠানগুলির চাপে 20 ওভারের সংস্করণে হতে পারে এই আয়োজন। তবে ফরম্যাট বদলানোর এই চিন্তা কতটা বাস্তবসম্মত তা নিয়ে সন্দিহান ক্রিকেট প্রেমীরা। সব ছাপিয়ে ক্রিকেটের প্রয়োজনে সবাইকে এক হওয়ার আহ্বান তাদের। আলদাইয়ান, News 24।
এই ছিল News24 সংবাদে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।